আসসালামু আলাইকুম শরীফ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি মাছ নিয়ে বসে আছেন নাকি?
এই যে সেই ইলিশ নিয়ে বসে আছি, এই দেখেন রূপালী অরিজিনাল, এই সব আমার।
রূপালী ইলিশ সব কি আপনার? আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা অনেকে শরীফ ভাই ছিলেন, উনি এই ঢাকায় কারণ বাজারে ইলিশ মাছ বিক্রি করে থাকে, একদম তাজা টাটকা কাঁচা ইলিশ বিক্রি করে থাকে, সেই মোটা সেই মোটা।
আর সেই মোটা, সেই মোটা, সেই মোটা চলে আসছে। আমার মাছের গাদা মোটা, গাদা মোটা।
আহা শরীফ ভাই, অলরেডি তো ইন্ডিয়া মাছ পাঠানো বন্ধ করে দিচ্ছে সরকার, তো মাছের দাম কেমন কমলো একটু বলেন?
মাছের দাম আগের চেয়ে একটু কমছে।
আগের চেয়ে একটু কমছে
যে মাছ দুই হাজার বাইশশো টাকা ছিল, এখন সতেরোশো পঞ্চাশ টাকা পাওয়া যাবে, আঠারোশো পঞ্চাশ টাকা পাওয়া যাবে।
তাই?
হ্যাঁ,
সামনে কি আরো কমার সম্ভাবনা আছে?
একটু মাছ নদীতে কম তো, যদি বাড়ে বাড়লে ইনশাল্লাহ কমবো।
আচ্ছা আমাকে একটু বলেন এগুলো কোথাকার ইলিশ?
এটা হলো চাঁদপুরের ইলিশ।
এটা হচ্ছে চাঁদপুর ইলিশ। এটা চাঁদপুরের ছাড়া আপনি বিক্রি করেন না।
চাঁদপুরের মাছ আমি বেশি না।
আচ্ছা, এক একটা ওয়েট হবে কেমন?
আমি এটা হলো এক কেজি দুইশো গ্রাম, এক কেজি একশো দুইশো গ্রাম।
এক কেজি দুশো গ্রাম। চাঁদপুরেরটা আজকে কত বিক্রি করেন?
এটা সতেরোশো পঞ্চাশ টাকা কেজি, এটা আঠারোশো পঞ্চাশ টাকা কেজি, সতেরোশো পঞ্চাশ।
এটা বিক্রি করতেছে সতেরোশো পঞ্চাশ।
এটা হলো
গত সপ্তাহ থেকে এটা কত কমছে?
কেজিতে একশো একশো দেড়শো টাকা কমছে।
গত সপ্তাহ থেকে এটা কেজিতে একশো দেড়শো টাকা কমছে। সামনে আরো কেমন কমতে পারে আপনারা কেমন আশা করেন?
সামনে মনে করেন একটু নদীতে মাছ কম, আমাদের যে এটা অরিজিনাল নদীর মাছ, চাঁদপুরের মাছ, এটা লোকাল মাছটা কম।
এটা কি হাজার বারোশো খাইতে পারবো না আমরা?
না না, এত কম হবে না, এত কম হবে না, হাজার বারোশো টাকা হয় না, না এত কম হয় না।
এবার এত কম হবে না, এত কম হবে না। আচ্ছা যাই হোক, আর এখানে আমরা বড় বড় ইলিশ দেখতেছি, এগুলো তো একটু বেশি তাজা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, তাজা আছে। দেখেন ধরে দেখেন হাট কত মাছ, এই চেহারা দেখ, গোল কত মাছ, একবারে গোল, একবারে অরিজিনাল চাঁদপুর।
তাজা আছে। এটা কোথাকার ইলিশ? আচ্ছা এটা যে চাঁদপুর ইলিশ দর্শক কিভাবে বুঝবে একটু বুঝিয়ে বলেন।
এটা হলো মাথাটা ছোট থাকবে, আমি বারবার বলি মাথাটা দেখেন কত কত বড় মাছটা, এক এক কেজি চারশো গ্রাম মাছটা, মাথাটা দেখেন কত ছোট, মাথা ছোট হবে, মাছটা গোল হবে, একবারে গোল দেখেন, একবারে গোল, একবারে গাঁটটা একবারে মোটা হবে, দেখেন কত মোটা।
আচ্ছা ছোট মাছটা গোল হবে, আর ঘাড় ঘাড়
আমি বারবার বলছি একবারে মোটা মোটা মাছ, দেখেন সেই মোটা।
ঘাড়টা একদম মোটা হবে। আচ্ছা এটার ওয়েটটা একটু বলেন।
এটা এক কেজি চারশো গ্রাম, তিনশো গ্রাম,
এক কেজি চারশো গ্রাম তিনশো গ্রাম। আজকের বাজারে চাঁদপুর ইলিশ কত বিক্রি করতেছেন কেজি?
এটা আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, এরপরে কেউ ফোন দিয়ে আসলে দেখা গেছে তখন একটু কিছু আবার বলতে হবে, সুমন ভাইয়ের ভিডিও দেখে আসছি, হ্যাঁ নাম বলতে হবে।
এটাতে কত কমছে একটু বলেন। এটা আজকের রেট, এটা আজকের রেট,
আজকের রেট, আজকের রেট আঠারোশো পঞ্চাশ টাকা বাড়তেও পারে।
দাম কমতে পারে বাড়তে পারে। দর্শক আমরা ওনার ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা ওই ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা একদম বাসায় বসে ইলিশ নিতে পারবেন, কিন্তু অগ্রিম টাকা দেওয়ার দরকার নেই, কাউকে দেওয়ার দরকার নেই।
হ্যাঁ না হবে না, কেউ অগ্রিম দেয় না, এক হাজার একদম।
ওনাকে আপনারা ওনার সাথে কথা বলুন, কথা বলে বাসায় ইলিশ দিয়ে আসবেন। আচ্ছা এটা কত কমছে একটু বলেন?
এটা এটা তো দুশো টাকা কেজিতে কমছে, হ্যাঁ একুশশো টাকা কেজি বেশি।
দুশো টাকা কেজিতে কমছে। আচ্ছা ভিতর থেকে আরেকটা ইলিশ বাইর করেন তো, ইলিশের তো অভাব নেই।
দেখ সব সবটি একরকম দেন, নিচে আরো বড় দেন, বাসায় পৌঁছে দিয়ে আসে অবশ্যই।
আপনি কি বাসায় ইলিশ পৌঁছায় দিবেন? আপনার নাম্বারে ফোন করলে ভালো ভালো ইলিশ নিয়ে যাবেন, অগ্রিম টাকা দেওয়া লাগবে না।
ভালো ভালো ইলিশ। কোনো পর আমার মাছ যারা গত বছর কিনছেন, যদি প্রমাণ করতে পারেন মাছ খারাপ হয়েছে, ডাবল টাকা ফেরত দিব এখনই।
তাই
যে বলেন আইসা মাছ খারাপ হয়েছে ইনশাল্লাহ।
নাম্বারটা বলেন আপনার।
জি, আমার নাম্বার হলো জিরো সিক্স এইট ফাইভ একচল্লিশ পঁয়ত্রিশ তিরিশ।
আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করলে মাছ নিয়ে যাবেন।
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো মাছ খাওয়ার ইচ্ছা থাকলে যোগাযোগ করবেন।